কাবা হচ্ছে এমন একটা ঘর যে ঘরকে আল্লাহ পাক নিজের ঘর বলেছেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ঘরকে আল্লাহ কি বলেছেন? নিজের ঘর বলেছেন, নিজের ঘর আপনি বলেছেন। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, আল্লাহ বলেছেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যেন এই ঘরের রবের ইবাদত করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হারমের চত্বরে আপনি দাঁড়িয়ে আছেন, হারমের চত্বরে, কাবার চত্বরে দাঁড়িয়েছেন। ধরেন মাগরিবের সালাত আদায় করবেন, মাগরিবের সালাতের জন্য আপনি একেবারে কাবার চত্বরে দাঁড়িয়ে আছেন। কাবার চত্বরে নামাজ পড়ার যে একটা আলাদা ফিলিংস, আলাদা অনুভূতি, এটা শুধুমাত্র যে পড়েছে সে অনুভব করতে পারবে। চতুর্দিক থেকে সাউন্ডগুলো এত চমৎকার ভাবে আপনার কানের ভিতরে ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকে, চতুর্দিক থেকে আওয়াজ আসে। আর মক্কার কারীদের, মক্কার ইমামদের কণ্ঠ তো আল্লাহ পাক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনি নামাজে দাঁড়িয়ে আছেন, না আপনি যদি কোরআনের অর্থ বোঝেন, আর আব্দুর রহমান সুদাইস যদি মাগরিবের সালাতে তেলাওয়াত শুরু করে দেয়, লিইলাফি কুরাইশ লিলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, এটা যদি আপনি তেলাওয়াত শোনেন, দেখবেন মাঝে মাঝে এই জায়গায় তেলাওয়াত করতে গিয়ে তিনি কান্নায় থেমে যাচ্ছেন। তার ভিতরে একটা অনুভূতি জাগ্রত হচ্ছে, আরে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার সামনে রয়েছে আল্লাহর সেই ঘর যেটাকে আল্লাহ বলেছেন এই ঘরের রবের ইবাদত তোমরা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার কলিজার টুকরো ভাইয়েরা, এ অনুভব করতে হলে তো আপনাকে ওই জায়গায় যেতে হবে, এরকম একটা দিল লাগবে, কোরআন আপনাকে বুঝতে হবে। আপনি বুঝতেছেন, আর ওই জায়গা থেকে আপনার কানের ভিতরে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে মক্কার ইমামদের সুললিত কণ্ঠে তেলাওয়াত আপনার কর্ণকুহরে ভেসে আসছে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, হাযাল বাইত, এই যে ঘর, সেই ঘরটা যদি আপনার চোখের সামনে থাকে, আপনি সেই ঘরের সামনে দাঁড়িয়ে আছেন, আর আপনার কাছে বাস্তবতা বাস্তব হয়ে দেখা দিচ্ছে, এটা কোনো কাল্পনিক বিষয় না। আপনি এখান থেকে কল্পনা করতে পারেন আল্লাহ যেই ঘরের কথা বলেছেন সেই ঘর মক্কায় অবস্থিত, এরকম এরকম। কিন্তু যখন বাস্তবতা আসবে, আপনি সেই ঘরের একেবারে সামনে দাঁড়িয়ে থাকবেন আর এই তিলাওয়াতটা শুনবেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। জানি না আপনার ফিলিংসটা কেমন হবে বা কেমন হয়েছে। এরকম তেলাওয়াত যদি শোনা হয় তাহলে আপনার কাছে হয়তো মনে হবে সেই স্বচ্ছ হৃদয়ের যদি আপনি অধিকারী হন, সেই কাল্পনিক জগতে যদি আপনি হারিয়ে যেতে চান, আপনি যদি স্রষ্টার সেই মাহাত্ম্যে আপনি যদি নিমজ্জিত হতে পারেন, আপনার কাছে মনে হবে যেন আসমান থেকে কোরআন সবে মাত্র নাজিল হচ্ছে। আল্লাহু আকবার। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।
আল্লাহ বলছেন এই ঘরের রব, এই ঘরটা হচ্ছে সেই ঘর যেটা হচ্ছে কাবা শরীফ, যেটা হচ্ছে বাইতুল্লাহ শরীফ, যেটাকে আল্লাহ নিজের দিকে সম্বন্ধ করে বলছেন এই ঘরের রবের ইবাদত তারা যেন করে, তারা যেন এই ঘরের ইবাদত করে। তো এটা একমাত্র বৈশিষ্ট্য হচ্ছে এই কাবা শরীফের, একমাত্র বৈশিষ্ট্য হচ্ছে এই বাইতুল্লাহর। পৃথিবীর অন্য কোনো ঘর, অন্য কোনো মসজিদের এই বৈশিষ্ট্য নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই ঘরে যাওয়ার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহু আকবার। এটা এমন ভূমি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 43 নম্বর হাদিসের মধ্যে মক্কা বিজয়ের দিন তিনি বলেছেন, ইন্নাল্লাহা হাররামা মক্কা ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন থেকে আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন ওই দিন থেকে আল্লাহ পাক এই জায়গাটাকে সম্মানিত ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফাহিয়া হারামুন বিহারামিল্লাহি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই জায়গাটা সম্মানিত থাকবে, সম্মানিত থাকবে।